হেলমেটে আজকে একটা মাউন্ট সেট আপ করবো, যে মাউন্টটা মোবাইল প্লাস ক্যামেরা দুইটাতেই ইউজ করা যাবে। এইটা হচ্ছে একটি মাউন্ট। এই মাউন্টটাতে ক্যামেরা এবং মোবাইল দুইটাই সেট খুব সুন্দরভাবে করা যাবে। তো এটা হচ্ছে এমসিল আঠা। এই এমসিল আঠাটা দিয়ে আজকে হেলমেটে আমরা এই মাউন্টটা সেট আপ করব। এমসিল আঠাটা অনেক গুরুত্বপূর্ণ এই হেলমেট মাউন্টটা সেট আপ করার জন্য। এই কারণে এখানকার যে নেগেটিভ এবং পজিটিভ যে অংশটা আছে, এই দুইটা অংশকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই মিক্সটার ওপরেই নির্ভর করবে আঠাটা কত দিন পর্যন্ত স্থায়ী হবে। আমার আগের হেলমেটে যেটা লাগানো ছিল সেটা এমসিল দিয়ে লাগানো ছিল। তো ওটা আমি কোনো এক কারণবশত হেলমেটটা হাত থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পর হেলমেট মাউন্ট ওটা ভেঙে যায়। এই কারণে ওই আমাকে সম্পূর্ণ আঠাটাই উঠিয়ে ফেলতে হয়েছে এবং আঠাটা উঠানোর জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ এই আঠাটা অনেক শক্ত একটা আঠা। তো এই শক্ত করার জন্য এটাকে খুব সুন্দরভাবে দুই হাত দিয়ে একেবারে খুব সুন্দর করে মিক্সড আপ করে নিতে হবে। এই মিক্সটার জন্যই এই আঠাটা শক্তিশালী রূপ নিবে, আর এই শক্তিশালী রূপের মাধ্যমে আমরা এই মাউন্ট এখানে সেট আপ করবো। আর মাউন্টটা যদি খুব সুন্দরভাবে এখানে আটকে না থাকে তাহলে আমাদের একটা রিস্ক থেকেই যাবে। মোবাইল অথবা ক্যামেরা যেটাই আমরা এখানে সেট করি না কেন, এটা একটা ঝুঁকির মধ্যে থাকবে। এই কারণে আঠাটা খুবই গুরুত্বপূর্ণ এখানে খুব সুন্দর করে মিক্সড আপ করার জন্য। তো আঠাটাও সম্ভবত এখানে হয়ে গেছে। আঙ্গুল দিয়ে একটু দেখতে হবে আসলে এটা কেমন, হাত দিয়ে উঠতেছে কিনা। মোটামুটি এটা হয়ে গেছে। এখন এটা আমরা যে ক্লিপ আমাদেরকে দুইটা দিছে, যে কোনো একটা চুজ করলেই হয়ে যাবে। এই ক্লিপের মাধ্যমে আমরা এই আঠাটা প্রথমে আর কি সেট করব, দেন আমরা এই ক্লিপটা সম্পূর্ণ হেলমেটে সেট সেট আপ করে দেবো। তো প্রসেসগুলো আস্তে আস্তে এখানে সম্পূর্ণই দেখানো হবে। তো এই প্রসেসটা যদি ফলো করা যায় তাহলে যে কোনো মাউন্ট যেগুলো এমসিল দিয়ে লাগানো সেম প্রসেস আর কি, এটা কাজে আসবে। এটা হয়ে গেছে। এখন এটা আমরা এখানে মাউন্টটাতে খুব সুন্দরভাবে আটকাবো, যাতে এই মাউন্টের ক্লিপটাতে খুব সুন্দর করে যাতে আটকানো থাকে এবং চতুর্পাশে যাতে এমসিলটা খুব সুন্দর করে যাতে থাকে, এটা একটু খেয়াল রাখতে হবে, কোনো অংশ যেন বাদ না থাকে। আঠাটা যাতে এই ক্লিপটা খুব চতুর্দিকেই যেন খুব সুন্দর করে থাকে। ফাঁকা অংশগুলোতে আঙ্গুল দিয়ে দাবে দিতে হবে যাতে গ্যাপগুলো পূরণ হয়ে যায় এবং নিচে কোথাও যেন ফাঁপা না থাকে, এটা কি খেয়াল রাখতে হবে। চারপাশে আঙ্গুল দিয়ে আর কি চেপে দিতে হবে যাতে আঙ্গুলের মাধ্যমে এই আঠাটা যাতে বসে যায়, হালকা কি হাতে ধরে। তো আগের মাউন্টটাতে যেটা বলতেছিলাম আর কি, আমার যেটা ছিল ওইটা উঠাইতে আমাকে অনেক বেগ পেতে হয়েছে। এটা মূলত গরম পানি দিয়ে আসলে উঠানো যায়, গরম পানি ছাড়া এটা উঠা সম্ভব না, বৃষ্টির পানিতে এটা উঠবে না। এটা আমাদের হয়ে গেছে। এখন আমরা ঠিক হেলমেটের সেন্টারে এটা আমরা সেট আপ দিব।
এটা কি খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা যদি সেন্টারে না থাকে, একটু যদি উনিশ বিশ একটু বাঁকা যদি হয়ে যায়, তাহলে আমাদের অ্যাঙ্গেলটা আর কি সোজা করতে ক্যামেরা অথবা মোবাইল যেটাই আমরা এখানে সেট আপ করি না কেন, ওই অ্যাঙ্গেলটা আমাদের বাঁকা হয়ে যাবে। তো এটা একটু খেয়াল রাখতে হবে, এটা যেন সোজাভাবে থাকে। এটা শক্ত হয়ে গেলে আর এটাতে কোনো ওয়ে থাকবে না, এটাতে কোনো কাজ করার আর। এটা আমাদের লেগে গেছে খুব সুন্দরভাবে। এখন এই নিচের অংশগুলো আমরা এটাতে বসিয়ে দিব একটা স্ক্রুড্রাইভারের মাধ্যমে, যাতে নিচের যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলা হেলমেটের সাথে যাতে পূর্ণ হয়ে যায়। এমসিলটা ক্লিপ এবং হেলমেট দুইটাতে যাতে খুব সুন্দর করে এখানে আটকে যায় এবং কোনো গ্যাপ যাতে না থাকে। এই গ্যাপগুলো আমরা এখন এই স্ক্রুড্রাইভার দিয়ে এগুলা খুব সুন্দর করে আটকিয়ে দিব। এই মাউন্টটা মূলত এটা ক্যামেরার মাউন্ট, আপনার অ্যাকশন ক্যামেরা, যে ধরনের অ্যাকশন ক্যামেরা বাজারে পাওয়া যায় যেটাতেই আপনি পারবেন ওটাতে সেট আপ করা যাবে। এটাতে আমরা আসলে ক্যামেরা আমরা ইউজ করব না, আমি এটাতে ইউজ করব মোবাইল। তো মোবাইলে আসলে ক্যামেরা ফোল্ডার হোল্ডারে কীভাবে ইউজ করতে হয় বা ক্যামেরা হোল্ডারে মোবাইল কীভাবে ইউজ করতে হয় এটাও আমি এখানে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এটা খুব সুন্দরভাবে আটকে গেছে। এখন এটা আমরা চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে। এটা চব্বিশ ঘন্টা রাখার পর এটা খুব শক্তভাবে এখানে ধরবে। দেন আমরা এটাতে আমরা মাউন্টটা আমরা সেট আপ করে আমরা ফোন ক্যামেরা যেটা ইউজ করি না কেন সেটা করা যাবে। এটা চব্বিশ ঘন্টা এভাবে রেখে দিতে হবে। এটা ওকে, খুব সুন্দরভাবে এটা আটকে গেছে। শেষ মুহূর্তে সোজা বাঁকাগুলো দেখে নিতে হবে। ওকে, এটা চব্বিশ ঘন্টা পর এখন এটা দেখবেন খুব সুন্দরভাবে আটকে গেছে। এটা কোনোভাবেই এটা খুলবে না। এটা খুব শক্ত, এমসিল আটাটা অনেক শক্ত। এটা নির্ভয়ে আপনারা যারা এটা করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সুন্দরভাবে আটকানো থাকে থাকবে আর কি, ফোন ক্যামেরা যেটাই হোক। এখন আমরা মাউন্টটা এখানে সেট আপ দিব। সেট আপ দেওয়ার জন্য একটা স্ক্রু আছে, স্ক্রু এবং আমি যেহেতু এখানে মোবাইল ইউজ করব এই কারণে মোবাইলের হোল্ডারটা আমি এখানে আটকাবো। জাস্ট সিম্পল আর কি একটা প্রসেস। এখানে এটা সেট আপ করাই থাকে, এটা জাস্ট উপর থেকে একটা চাপ দিলে ভেতরে ঢুকে যাবে ক্লিপটা আর কি, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখানে আর কোনো কাজ নেই, একদম ওকে। এটা ঝুললেও কিছু হবে না, এটা কোথাও আটকে দিলে দড়ি দিয়ে বেঁধে নিচে ইয়ে করলে এটা পড়বে না। নিচে এমসিলটা খুব শক্তভাবে এখানে আটকানো আছে।
এখন আমি যেহেতু এখানে ক্যামেরার বদলে মোবাইল ইউজ করব, এই কারণে আমি এখানে মোবাইল হোল্ডারটা আর কি সেট আপ করবো। মোবাইল হোল্ডারটা সেট আপ করার জন্য আমাকে প্রথমে আর কি আমার যে আগের যে মাউন্টের যে হোল্ডারটা ছিল ওই হোল্ডারটা আমি এখানে ইউজ করব। এই মাউন্টটার সঙ্গে ওই হোল্ডারটা, এই হোল্ডারটা আসলে দেয় না, এটা আলাদা আমার ছিল। তো এখানে নেটে আপনি অনলাইনে এটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অথবা আপনার আশপাশে যে মোবাইল অ্যাক্সেসরিজ যে দোকানগুলো আছে ওগুলোতেও পাওয়া যায়। ওইগুলো ওখানে গেলেই ওরা দিয়ে দিবে আর কি। ওখানে বললে যে বলবে যে মোবাইল মাউন্ট অথবা হোল্ডার যেটাই আর কি, ওটা ওখানে সেট আপ হয়ে যাবে। তো এখন এটা আমি এই নাটটা দিয়ে এখানে খুব সুন্দরভাবে এখানে আটকাবো। হালকা আর কি, বেশি জোরে দেওয়া যাবে না, নাহলে আবার এটা প্যাচটা কেটে যেতে পারে। শক্ত হবে, বেশি জোরাজুরি করার দরকার নেই, সিম্পলি আর কি টাইট দিলেই হয়ে যাবে। এটা একদম হয়ে গেছে। এখন আমরা এটা কি এখন একটা মোবাইল সেট করে আমরা বাইরের ভিউটা এখন দেখাবো। আর যে নিচের যে ছোটো ছোটো যে স্ক্রুগুলো আছে এগুলো একটু হালকা আর কি একটু টাইট দিতে হবে যদি ঢিল থাকে। অনেক সময় লুজ থাকে তো একটু দেখে নেবেন আর কি, চেক করে দিবেন যাতে কোনো প্রবলেম না হয় আর কি। আমাদের সেট আপ কমপ্লিট। এখন আমরা আর কি একটা বাইরের ভিউ নেব। বাইরের ভিউ থেকে দেখাবো কেমন ভিউ আসতেছে এখানে মোবাইল। এটাতে দুইভাবেই মোবাইল সেট করা যাবে, একটা হচ্ছে আপনার হরিজন্টাল আর একটা হচ্ছে ভার্টিক্যাল, দুইটাতেই করা যাবে।
Let's go, বাইরে গিয়ে দেখি বাইরের ভিউ কেমন আসে।
আমি মূলত এখন মোবাইল দিয়ে এখানে শ্যুট করতেছি। আমি মাউন্টে এখন মোবাইল সেট আপ দিয়েছি, মোবাইল দিয়ে শ্যুট হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে ভিউটা অনেক সুন্দর একটা ভিউ আসতেছে। আকাশ পুরোটাই দেখা যাচ্ছে, নিচে আমার বাইকের হেডলাইট এবং মিটারটা একটু দেখা যাচ্ছে না, আমি একটু ডাউন করে দিলে নিচেটাও দেখা যাবে। আমি হেলমেট মুভ করার কারণে আমার যে ফোন লাগানো আছে মাউন্টে, সে ওই ফোনও আমার মুভ করতেছে। তো খুব সুন্দর আর কি এটা আসতেছে। এই ভিডিওটা আসলে আমি ফোনের যে হোয়াইট অ্যাঙ্গেল যেটা আছে, আমি হোয়াইট অ্যাঙ্গেলটা ইউজ করতেছি। হোয়াইট অ্যাঙ্গেল ইউজ করার মাধ্যমে দুই পাশে খুব সুন্দরভাবে একটা ভিউ আসতেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।